দাঁড়া দাঁড়া দাঁড়া, জাস্ট একদম সব। ও মাই গড, বাইকটা কত দূর উপরে গেছে। ওকে দাঁড়াও ভাই, সবগুলো তো মরতাছে, আওয়াজ করতেছে কেমনে, কি ভয়ঙ্কর লেভেলের আওয়াজ করতেছে ওরা। তো দাঁড়াও, সবগুলোকে মেরে ফেলবো। ও মাই গড, জম্বিগুলো দেখো একদম আকাশে উড়ে উড়ে যেতেছে গা। ও শেট শেট। তো আমরা রেড গাড়িটা ড্রাইভ করবো, ঠিক আছে। সো আমাদের যেহেতু পিৎজা ডেলিভারি দিতে হয় অনেক বেশি পরিমাণে, তো আমরা এই বাসার মধ্যে চলে যাবো এবং কি এখানে গিয়ে পিৎজাটা ডেলিভারি দিয়ে আসবো। ওকে, এগুলো কি? আমি দাঁড়া দাঁড়া, আরে আমার গাড়িটাই তো নষ্ট হয়ে গেছে। শেট, ও মাই গড ভাই, পিৎজা ডেলিভারি করতে এসে দেখি যে ভাই এই বাড়ির পুলের মধ্যে দেখো কতগুলো টুংটুং এখানে রাখা আছে। ভাই এই টুংটুংগুলো এখানে কি করে? ও মাই গড, এরা কি বাড়ি পাহারা দেয়? আচ্ছা যাই হোক, ও মাই গড, এই বাড়ির দেখো গাড়িটাও একদম উল্টে রয়েছে কেন এভাবে? ভাই এইখানে কেউ কি হামলা করছে? আমি ভাই কোথায় চলে আসছি? আচ্ছা যাই হোক, আমি পিৎজাটা দিয়ে তাড়াতাড়ি চলে যাই, ঠিক আছে। এটা আমার পিৎজা দেওয়া শেষ হয়ে গেছে ভাই, আমি এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ি। ভাই এই বাড়ির মধ্যে কি হইতাছে? এই গাড়িটা এইভাবে অদ্ভুতভাবে উল্টে রয়েছে কেন? কে উল্টাইছে? আর এই পাঙ্কিং বয় এইখানে কি করে? আবে ইয়ার, আচ্ছা আমি যাই, চলে যাই এখান থেকে বিপদ হওয়ার আগে, ঠিক আছে, নয়তো আমার গাড়িটাই ওরা দেখবা যে একদম ভেঙে দিছে। সো আমি চাই না কোনোভাবে আমার গাড়িটা ভাঙুক। সো আমি এখান থেকে চলে যাই, কেটে পড়ি, ঠিক আছে। আবে ইয়ার, আমি কি নতুন ড্রাইভ করি নাকি? গাড়ি চালাতে পারতেছি না। অল রাইট, আমি পিৎজা দেওয়া শেষ হয়ে গেছে আমার, কিন্তু বড় অনেক বেশি বড় কোম্পানি, তাই এখানে দেখো কতগুলো গাড়ি রাখা ছিল। আরে আমার তো কতগুলো গাড়ি রাখা ছিল, কিন্তু ওইগুলো কই গায়েব হয়ে গেল? আবে ইয়ার, এগুলো কি হইতেছে আমার সাথে? আমি তো কিচ্ছুই বুঝতেছি না। Oh my god, oh my god, আবে ইয়ার মনে হয় ওই সবগুলো ডেলিভারি দিতে গেছে পিৎজা। আরে ভাই আমার সাথে কি হইতেছে? আমি চলো এগুলোকে ব্লাস্ট করে দিই। ওকে চলো ভাই, এগুলোকে কোনো কিছু রাখবো না, সব ব্লাস্ট করে দেবো। ওকে এটা ব্লাস্ট করে দিই। আবে এখানে কি কেউ অ্যাটাক করছে নাকি? আরে আমার এই পিৎজার গাড়িটা ওইখানে গেলো কেমনে? আমি তো কিছু বুঝতে পারতেছি না। আচ্ছা চলো সামনের দিকে যাই, গিয়ে দেখি আমার ওই পিৎজার গাড়িগুলোকে এমনি বেকার রাখছে কে ভাই? কেউ তো একজন অ্যাটাক করছেই। আবে ইয়ার এগুলো কি হইতাছে? পোর্শে গাড়ি স্পন করি। সো আমাদের গেমের মধ্যে যদি পোর্শে গাড়ি কার স্পন করতে চাই তাহলে দেখবো যে এখানে আমাদের পোর্শে লেখা আছে। আমরা যত খুশি ক্লিক করলে ততই কিন্তু এখানে স্পন করে নিয়ে আসতে পারবো। ও মাই গড, সো এখানে দেখতে পারবো আমি যদি এক জায়গায় ক্লিক করি, ঠিক আছে, তাহলে দেখতে পারবো এখানে স্পন হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে, ঠিক আছে। গাড়ি কিন্তু আসতেই থাকবে নন স্টপ। তোমরা যত খুশি ততই গাড়ি আনতে পারবে, ঠিক আছে। আমার গাড়িগুলো কই যেতেছে ভাই? আকাশের মধ্যে উড়ে যেতেছে। ও মাই গড ভাই, এত পরিমাণে গাড়ি আসছে কই এগুলা? এক একটা একক সাইজের, I mean এক একটা একক জায়গায় চলে গেছে। সো আমি যদি অনেক পরিমাণে গাড়ি স্পন করে আনি, এখানে দেখবো আমি সবগুলো স্পন করে নিয়ে আসি। ভাই টুংটুংও চলে আসতেছে, দেখো কতগুলো টুংটুং নিয়ে আসছি স্পন করে। Oh my god, oh my god, oh my god, shit shit, এটা কিন্তু বেশি জুসতেছে। ও মাই গড, আবে ইয়ার এটা তো আসতেই আসতেছে। আবে রয়্যাল এনফিল্ড সহ সবকিছু চলে আসছে। আচ্ছা চলো সবগুলোকে আগে অনেক পরিমাণে এনে তারপর এদেরকে মিসাইল দিয়ে ফুটাই দেবো, ঠিক আছে। আচ্ছা চলো এগুলোকে আগে আনি। আবে আচ্ছা টুংটুংগুলোকে আনি। আবে টুংটুংগুলোকে দেখতে তো বিশাল জোস লাগতেছে। আচ্ছা চলো এবার এদের আবে ফোনই তো ঠিক মতো কাজ করতেছে না আমার। সো আমার অটো ফায়ার রেটটা অন করতে হইব। অটো ফায়ার রেট অন করতে হলে আমার RGS টুলের মধ্যে গিয়ে আমাকে দেখতে হবে RPG। So এটা লিখে ওকে দিয়ে দিলে দেখবা যে এখানে আমার অটো ফায়ার রেট স্পন হয়ে যাবে। এবং কি যদি আমি এদেরকে ফায়ার করতে যাই ভাই, দেখবা যে নন স্টপ ফায়ার হইতাছে। Oh my god, oh my god, সবগুলোকে মেরে দিই আমি তাহলে। হ্যাঁ।
এখন আমি চলে এসেছি একদম জম্বি মুডে, ঠিক আছে? সো আমি যদি এইখানে যদি আমি টুংটুং বয়দেরকে যদি স্পন করে নিয়ে আসি গাইস, তাহলে কি ওরা এই জম্বিদের সাথে ফাইট করবে? সো এইটাই আজকে দেখবো, ঠিক আছে? সো আমরা এখানে চলে গেলাম এবং কি এখানে গিয়ে টুংটুংদেরকে নিয়ে আসি। সো আমি এই দেখো একটাকে নিয়ে আসি, আর দেখো বাইক লিটারালি কত বড়, আবে ও তো আমাদেরকে চলে আসতেছে। আচ্ছা চলো আরো অনেক নিয়ে আসি আমরা। সো দেখো কতগুলো টুংটুং আমরা নিয়ে আসছি এখানে। সো আমি একটা Truck নিয়ে আসি ভাই আগে। সো Truck দিয়ে আমি এদেরকে মারতে থাকি। দেখো আমি কতগুলো টুংটুং নিয়ে আসছি, আরো অনেক নিয়ে আসবো। সো এখানে দেখতে পারতেছো অনেক পরিমাণে টুংটুং বয়দেরকে নিয়ে আসছি ভাই, অনেক অনেক আনবো, অনেক আনবো, যাতে আমার কাছে না আবে এইটা তো আমার কাছে চলে আসতেছে জম্বি একটা। আচ্ছা চলো আমি ট্রাকের মধ্যে উঠে যাই। দেখো ভাই কি তুলি নিয়ে আসছি, আবে সে ট্রাকের তো এই পাইতেছি না, ট্রাকের মধ্যে কেমন উঠবো? ওকে চলো। আর ও তো আমাকে মেরে ফেলতেছে। আবে এটি কি হইলো? শেট ভাই, আমি উঠতে না উঠতে আগে মেরে দিছে আমারে। আবে ইয়ার, তো চলো আমি আবার শুরু করি। আমরা আবারও চলে আসছি ভাই। এবারে আমি আমার হেলথটাকে আগে বাড়াই নি, ঠিক আছে? নয়তো ভাই ওরা আমাকে মেরে ফেলবে ভাই, কেমনে মেরে ফেলে আমি বুঝি না কিছু। তো এখানে আমি অনেকগুলো, দাঁড়াও এখান থেকে গিয়ে টুংটুং বদেরকে অনেকগুলো স্পন করে নিয়ে আসি। ভাই আমি ক্লিক করতে আসি, ক্লিক করতে আসি, করতে আসি। এখানে দেখতে পাচ্ছ কি পর্যন্ত টুংটুং বই এখানে চলে আসছে। ও মাই গড, আবে সেটা আসতে আসে, আসতে আসে। আমি Truck তো দুটো নিয়ে আসছি, এই কারণে ক্রাশ করে গেছে। আচ্ছা চলো ব্যাপার না, আমি আগে টুংটুং বয়দেরকে নিয়ে আসি ভাই, সবগুলোকে একদম পায়ে পিষে মেরে ফেলে যেতে, ঠিক আছে? তো আমি একটু সামনের দিকে যাই। তো চলো আমি এই সাইডে দিয়ে যাই। হ্যাঁ এই সাইডে দিয়ে এখানে কতগুলো নিয়ে আসি। ভাই এখানে তো Truck চলে আসতেছে, এমনি এমনি করে সবাইকে কি মারতে পারবো? আচ্ছা Truck যদি এদের উপরে এনে রাখি, ওকে Truck উপরে আনলে তো কিছুই হয় না দেখা যা। আচ্ছা চলো, কিছু কি মরে ভাই? কিছুই তো মরে না। আবে শেট, আবে শেট, ওরা তো আমারই মেরে ফেলতেছে, আমারই মেরে ফেলতেছে ভাই। আচ্ছা চলো এখানে একটা Truck এনে আমি ট্রাকের মধ্যে উঠে যাই। হ্যাঁ তারপর এই Truck দিয়ে আমি এদেরকে মারা শুরু করবো। ওকে আমি লিটারালি একদম ট্রাকের মধ্যে উঠে গেছি, দেখতে পারতেছো। এখন ভাই আমি আমার Truck দিয়ে সবাইকে মেরে ফেলবো। ভাই আমার ফোন প্রচুর পরিমাণে ল্যাগ করতেছে, আমি টুং টুং বই তো আমার ট্রাকের উপরে চলে আসতেছে, বুঝতে পারতেছেন কিছু। আচ্ছা চলো দাঁড়াও। আরে ওরা তো পরে নিচে পড়ে যেতেছে কেন? আরে সবগুলো টুং টুং বই নিচে যেতেছে কেন বুঝতে পারতেছি না। আরে ভাই ওরা জম্বি মারবো, আমি ওদেরকে জম্বি মারতে আনছি, ওরা নিচে পড়ে যেতেছে। দেখো আলা কেমনটা লাগে। আচ্ছা দাঁড়াও, এইভাবে হইব না, এইভাবে হইব না, দাঁড়াও আমি আমার মিসাইল দিয়ে যতক্ষণ পর্যন্ত না মারবো ওদেরকে, ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত হইব না বিষয়টা। আমার মিসাইল দিয়ে মারতে হইবে এদেরকে আগে। আরে আমার দেখো হেলথ কতটুকু কমে গেছে, ও মাই গড। ওকে দাঁড়াও আমি আমার মিসাইলটাকে বের করে নেই।
এখানে আরপিজি দিয়ে মিসাইলের ফায়ার রেটটাকে বাড়ায় নিই আমি। ওকে, মিসাইলের ফায়ার রেটটা কিন্তু অনেক বেড়ে গেছে। এখন আমি ভাই আমার টুংটুং সহ সবগুলোকে মেরে ফেলবো। ওকে দাঁড়াও, ওকে দেখতে পারতেছো সবগুলোকে মেরে ফেলতেছি। আরে ভাই এখানে কাছে চলে আসছি, আরে আরে কাছে চলে আসছি, কাছে চলে আসছি, কতগুলো চলে আসছে কাছে আমার। Shit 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 shit. Okay দেখতে পাচ্ছ সবগুলোকে মেরে ফেলতেছি, কাউকেই রাখবো না ভাই। ও শেট, ধোয়ার কারণে কিছু দেখা যেতেছে না। দেখতে পারতেছো আমি আমার মিসাইল দিয়ে সবগুলোকে মেরে ফেলবো। ভাই তোরা নিচে নামাস কেন? তোদেরকে মেরে ফেলবো, তোদেরকে মারতে আনলাম এই জম্বিগুলো, আর তোরা কি কিনা এইখানে এসে নিচে পড়ে যেতেছিস? এটা কি হইলো? এটা কি হইলো? এটা কোনোভাবেই হয় না। আমি তোদেরকে আনছি কাজ করার জন্য, আর তোরা কিনা কোনো কাজ না করে নিচে পড়ে যেতেছিস। ওকে দাঁড়াও, সবগুলোকে মারতে পারছি ভাই। ও মাই গড, জম্বিগুলো তো অনেক পরিমাণে রয়ে গেছে এখানে। আচ্ছা দাঁড়াও, এই দেখো কি পরিমাণে জম্বি এখানে। ও শিট, জম্বির গায়ে তো লাগতেই আছে না ভাই। ওর পা দেখো লিটারালি কত বড়। আবে ও তো আমারই ঘুরে ফেলছে ওর পা দিয়ে। হ্যাঁ চলো জম্বিগুলোকে আগে মারি। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, জাস্ট একদম সব। ও মাই গড, বাইকটা কত দূর উপরে গেছে। ওকে দাঁড়াও ভাই, সবগুলো মরতাছে, আওয়াজ করতেছে কেমনে, কি ভয়ঙ্কর লেভেলের আওয়াজ করতেছে ওরা। ও দাঁড়াও, সবগুলোকে মেরে ফেলবো। ও মাই গড, জম্বিগুলো দেখো একদম আকাশে উড়ে উড়ে যেতেছে গা। ও শেট শেট। আচ্ছা ব্যাপার না, উঠতে থাকো, আমিও মারতে থাকি। ওকে ওকে, ও মাই গড, দেখতে পাচ্ছ জম্বিগুলো আকাশের মধ্যে উড়ে যেতেছে। ও শেট, একদম ব্লাস্ট হয়ে একদম হাত পা কেমন কেমন ছোটাছুটি করতেছে এরা। Oh my god, oh my god, oh my god, oh my god, oh my god. এই ওরে বাপ, ও তো আমার কাছেই চলে আসছে। ওকে দাঁড়াও দাঁড়াও ভাই, দাঁড়াও, আমি যাস কই? সবগুলোকে মেরে ফেলছি। আরে না, এখানে কিছু আছে। আরে বাদ দা, তোর মাথায় মারবো, তোর মাথায় মারবো। আর ওর তো মাথায় লাগেই না। মরছে কি? ওকে মরে গেছে ভাই, তো শেষই হয় নাই। আচ্ছা চলো আমি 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 একটা কার নিয়ে আসি। সো আমি কি কি নিয়ে আসবো বুঝতে পারতেছি না। আচ্ছা চলো, আমরা এটাকে নিয়ে আসতে পারি। এটা কি আসলো? আবে ইয়ার, বাইক দিয়ে কি ওদেরকে মারা যাবো? তো আমি এটা দিয়ে দেখি কি আসে। ওকে ট্যাঙ্ক চলে আসছে এখানে। আচ্ছা চলো আমরা ট্যাঙ্ক দিয়ে কি মারতে পারি কিনা। ওকে আমি এই সাইডে গিয়ে এখন ভাই আমি ওদেরকে গুলি করবো। শেট শেট, কই লাগে ভাই, কোথায় লাগে কিছুই তো বুঝি না, কই লাগতেছে। আচ্ছা চলো ট্যাঙ্ক দিয়ে, ট্যাঙ্ক একদম উপরে উঠাই দেবো এদেরকে, এদের উপরে উঠাই দিতেছে, দেখতে পাচ্ছ? Oh my god, oh my god, এমনি মারবো এদেরকে এখন, কোনোভাবে নিচে পড়া যাবো না ভাই, এখান থেকে পড়লে আমি নিজেই শেষ হয়ে যাবো। আবে কই যায় এরা? আবে তুই কই যাস? তুই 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 যাস কই? দাঁড়া দাঁড়া দাঁড়া, ওকে দাঁড়া। ওকে দেখতে পাচ্ছ কতগুলোকে কিন্তু মেরে ফেলছি। আরে এরা শেষ হইতেছে না কেন? আমি কতগুলোকে মারতাছি কিন্তু ভাই এখানে শেষ হইতেছে না। আবে ফ্র্যাঙ্কলিন কি হইলো? ও নিচে নামলো কেন? আচ্ছা চলো এইটা দিয়েও হইব না, ঠিক আছে। সো আমি আমার মিসাইলটাকে বের করে নিই। দাঁড়া দাঁড়া ভাই, কাছে চলে আসছে, দেখো কত কাছে চলে আসছে ওরা আমার। আবে ইয়ার কত কাছে চলে আসছে, দাঁড়া সবগুলোকে আগে মেরে নেই। ও মাই গড, কিছুই তো দেখতে পারতেছি না আমি, কই মিসাইল ছুটতেছি। ও শেট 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 ভাই, কোন সময় জানি আমার নিজের শরীরে একটা লেগে যায়, তাহলে তো আমি নিজে উড়ে যাবো। আসলে আমি একটু পিছনে গিয়ে নেই।
ওকে ভাই, ট্যাঙ্ক সহ সব কিছু উড়াই দেবো। ওকে, আমার ট্যাঙ্ক সহ একদম উড়াই দিলাম। ওরা তো শেষ হইতেছে না ভাই, কেমন শেষ করবো এদেরকে? আবে ইয়ার, দাঁড়া দাঁড়া দাঁড়া, আর কত আছে? কিন্তু অনেক দূরে দূরে এখন আছে, ঠিক আছে। আচ্ছা চলো, এখন আমরা মনস্টার Truck নিয়ে আসবো। মনস্টার Truck নিয়ে আসতে হলে আমাদেরকে 9090 দিলে দেখবা যে এখানে একটা থার চলে আসছে। আচ্ছা চলো থার দিয়ে কিছু মারি, ঠিক আছে। থার দিয়ে একদম চ্যাপটাই দিব এদেরকে। ভাই আগে টুংটুংটাকে কি মারতে পারবো আমি? আরে ওর তো পায়ের কাছে লিটারলি বেজে যায় আমার গাড়ি, কিছুই হয় না ওর। ওবে কি হইতাছি এগুলা, কিছুই বুঝতে পারতেছি না। এমন করে গ্লিপস খাই কেন? ওই যে দেখো ওইখানে প্রচুর পরিমাণে আছে। সো আমি 3300 দিয়ে একটা কার নিয়ে আসবো। সো এখানে দেখতে টারজান কার 300 দিয়ে আমি নিয়ে আসছি এটাকে। এরপরে ভাই পোর্শে আনবো, ঠিক আছে। পোর্শে কার অনেকগুলো নিয়ে আসবো এখানে আমি। সো এইগুলোকে আগে মারতে হইব ভাই, আমাদের এগুলোকে মারতে পারবো এখানে এমনি? ও শেট, আমার তো গেটই একদম ভেঙে গেছে। আরে নিচে পড়ে যাবো তো আমি। শেট পড়ছি না। আচ্ছা যাই হোক, চলো আমি এদেরকে আগে মেরে নেই। ওকে, আবে বাইক, আবে আবে ওর তো কিছু হয় না। Shit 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 shit. Okay, এটাকে মেরে ফেলছি, এইটাকে মেরে ফেলবো। ও মাই গড, ও মাই গড, কিচ্ছু হয় না। দেখো আলা, কত বড় সাহস ওদের। ওকে দাঁড়াও, এবার আমি মিসাইলটাকে বের করে মারবো ওদেরকে। ওরা কি এমনি কি থাকলে কি আমাকে মেরে ফেলবে? ওরে বাপরে, আমার হেলথ তো প্রচুর পরিমাণে কমে যেতেছে। আর আমি তো শেষ হয়ে গেলাম। আর মেরে ফেলছে আমাকে প্রায়। আরে আর একটুর জন্য মরেই যেতাম, বেঁচে গেছি ভাই। মিসাইলটা বের করে নি, দাঁড়াও। একটুর জন্য মরে গেছিলাম, আর একটা চিমটি দিলে আমি মরে যেতাম, ঠিক আছে। আমার হেলথ একদম শেষ হয়ে গেছিল ভাই। এদের কাছেই যাওয়া যাবে না। এই টুংটুং তো কিছু হইতেছে না। ইয়ার দাঁড়াও দাঁড়াও, আমি ওরে কি মারতে পারবো? ওকে মেরে দিছি। ওকে এটাকে মেরে দিছি। ও মাই গড, একদম একদম মেরে ফেলছি সবগুলোকে। শেট।